আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে যে কাজগুলি করতে হয় সেই কাজ নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা অশেষ দয়া আর মেহেরবানিতে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং যাকে যেভাবে আল্লাহ তাআলা চালাচ্ছেন সে কিন্তু সেভাবে চলতেছেন। কেউ গরিব, কেউ ধনী, এভাবেই কিন্তু আমাদের জীবনযাত্রা শুরু হচ্ছে। তবে কষ্টের মাধ্যমে যারা সফল হতে চায় তারা কিন্তু অবশ্যই কোনো না কোনো দিন সফল হতে পারে। আসলে কষ্ট ছাড়া কোনো কিছু হয় না, কষ্টের মাধ্যমে আমাদের সফলতা অর্জন করা সম্ভব। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার ইবাদত করব। বাড়ি থেকে দুধ দেওয়ার পরে বাড়িতে আইসাই কিন্তু আমি এই জমিতে ঘাস, যেহেতু মোটামুটি কোমর হিমা হয়ে গেছে, এখানে সার দিতেছি, দেখতেছেন আসলে সার প্রয়োগ করতেছি। এত সুন্দর সবুজ সমারোহ হওয়ার কারণ হচ্ছে পরিচর্যার মাধ্যমে কিন্তু এই কাজগুলি করা হয়, পরিচর্যা করা হয়। পরিচর্যা করলেই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। খামার হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, যে যত বেশি পরিশ্রম করতে পারবে তার জন্য তত বেশি সফলতা আল্লাহ তাআলা রেখেছেন। পরবর্তীতে কিন্তু আমি চরে যাওয়া শুরু করছি, দেখতেছেন আমার সাথে কিন্তু নাঙ্গল নিয়ে নিচ্ছি এবং চরে অল্প ঘাস লাগানো হয়েছে, যারা হাইবিটন সেই গাছ ঘাস খেতে পানি দেওয়া হচ্ছে, কিন্তু এখানে বেশি পানি দেওয়া হয়ে গেছে। এই দিকটা দেখতেছেন অনেক টুবি টুবি হয়ে গেছে পানিতে, কিন্তু সামনে দেখতেছি, দেখার জন্য যাচ্ছি, দেখি যে সামনে পানি হয়েছে কিনা। তবে এই জায়গাটা একটু উঁচু, এই জন্য ওইদিকে পানি যায় নাই, তবে কিছু করার নেই, পরবর্তীতে আবার পানি দিতে হবে। অবশ্য এখন মোটর বন্ধ করে দিছি, পানি খুব চুবি চুবি হয়ে গেছে। আমি দেখতেছি অবশ্য ক্ষেতটা ঘুরে কিরকম ভাবে হয়েছে। আসলে সারাদিন কিন্তু আমাদের এই, এই কাজগুলি করতে হয় যারা খামার জগতে আছেন। পরে দেখতেছেন যে নদীর চরে যাচ্ছি সার নিয়ে, এই ক্ষেতের মধ্যে কিন্তু সার প্রয়োগ করতে হবে, এখানে প্রতিদিন ওঠানামা করতে হয় এভাবেই। এই যে এই পানির মধ্যেই কিন্তু সার দিয়ে দিচ্ছি, যেহেতু আহ ঘাসের সংকট হয়ে গেছে আমার, সেই জন্য কিন্তু এখানে দ্রুত গতিতে সার দেওয়ার চেষ্টা করতেছি। এইভাবেই কিন্তু আমাদের জীবন যাত্রার মান উন্নয়ন করা সম্ভব। যদি আমরা সফল হতে চাই তাইলে কিন্তু অবশ্যই আমাদের যে যেই কাজগুলি করি সেই কাজের মধ্যে বরকত আনতে হলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আমাদের জীবনে আসলে সফল হওয়া সম্ভব না। এই দিকগুলি কিন্তু আমি বিবেচনা করি এবং সেই দিকগুলি নিয়েই কিন্তু আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করি। পরবর্তীতে দেখতেছেন যে আমি নাঙল নিয়ে আসছিলাম বাড়ি থেকে, এই ঘাসের জমিতে কিন্তু আমি লাগানোর চেষ্টা করব এখন ভুট্টা।
কারণ এখানে ঘাস ফালাইছিলাম, ওইভাবে হয়নি, আব্বা অল্প বীজ ফালানোর কারণে ওইভাবে গজায়নি। এই জন্যে ঘাসের ফাঁকি দিয়ে কিন্তু আবার ভুট্টা যেহেতু বীজ আমার কাছে আছে, ভুট্টার বীজ, সেই জন্য কিন্তু ভুট্টার বীজ আবার ফালানোর চেষ্টা করতেছি। আমার ছোট ভাই আর আমি নাঙ্গল দিয়ে দিতেছি, অবশ্য বাবর দিতেছি, বাবরের মধ্যে ভুট্টার বীজ ফালানো ফালানো হবে। এইভাবে কিন্তু আমাদের কাজগুলি প্রতিদিন এভাবে কাজগুলি করা হয়। ভুট্টার বীজ ফালানোর পরবর্তীতে দেখতেছেন যে একটু চাকা চাকা হয়ে গেছে, তবে আবার কুবানোর সময় পাইনি, কুবান না কুবাইও কিন্তু আমি এইভাবে আরো লাগাইছি, তবে ভালো হয়েছে ভুট্টার চারা। এবং এই যে দেখতেছেন মোড়ায়া যেই ভাঙতেছি, এটা কিন্তু একবারে নরম, আগে পানি দেওয়া হয়েছিল যেহেতু, এই জন্য নরম ভাঙ্গা সুন্দরভাবে দিতেছি, গজায় যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে যে আগে যেই ভুট্টাগুলি লাগানো হয়েছিল সেই ভুট্টা ক্ষেতের যে পালং শাকগুলি ছিল সেই পালং শাকগুলি বিক্রি হয়ে গেছে। বিক্রির পরিপ্রেক্ষিতে কিন্তু এখন পরিচর্যা চলছে, এইভাবে পরিচর্যা করতেছি। অবশ্য পরিচর্যা ছাড়া আসলে কোনো কিছুই হয় না। আপনি যতই খাটাখাটি করেন, যদি পরিচর্যা না করেন তাহলে সফলতা অর্জন করা সম্ভব না যে কোনো ক্ষেত্রে। এই যে ভুট্টা ক্ষেত যদি আমি পরিচর্যা না করি তাহলে ভুট্টা সফলতা হওয়া সম্ভব না, ভুট্টা ওই রকম ফলন আসবে না। যেহেতু আলহামদুলিল্লাহ আমার ভুট্টা ক্ষেত খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে কাজগুলো। সম্পূর্ণ কাজের মধ্যে যেন আল্লাহ বারাকাত দান করে এবং খামারের মধ্যে যেন বারাকাত দান করে, দোয়া চাই।